আপনি কি নতুন নতুন সংস্কৃতি, মানুষের গল্প, ইতিহাস সম্পর্কে জানতে আগ্রহী? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এক্সপ্লেনেশনের প্রথম ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে এমন এক বাংলাদেশি কন্টেন্ট ক্রিয়েটরের গল্প বলবো, যিনি ট্রাভেলকে নিয়ে গেছেন এক অনন্য উচ্চতায়।
এখন আমি থাইল্যান্ডের চাংমাই শহরে এবং আজকে আমরা থাইল্যান্ডের উত্তর দিকের পাহাড়গুলোর মধ্যে গিয়ে একটা ঝর্ণায় হাইক করে যাব এবং কিছু হাতি দেখার চেষ্টা করব।
পরিচিত হন নাদির নিবরাজের সাথে, নাদির অন দ্য গো চ্যানেলের পিছনের মানুষ। বাংলাদেশি এ প্রতিভাবান কন্টেন্ট ক্রিয়েটর আজ বিশ্বব্যাপী লাখো মানুষের অনুপ্রেরণা। অসাধারণ ভ্রমণ কাহিনী, সিনেমেটিক দৃশ্য আর তথ্য সমৃদ্ধ ভিডিও দিয়ে তিনি জয় করে নিয়েছেন লাখো ভক্তের মন। দিনাজপুরে জন্ম নেওয়া নাদির ছোটবেলা থেকেই ছিলেন এক্সপ্লোরার। বাবার সরকারি চাকরির কারণে তিনি বাংলাদেশের বিভিন্ন জেলায় বড় হয়েছেন, যা তাকে বিভিন্ন সংস্কৃতি ও পরিবেশের সাথে পরিচিত হতে সাহায্য করেছে। শৈশবের সেই সব অভিজ্ঞতায় আজ তাকে বানিয়েছে একজন পুরোদস্তুর বিশ্ব ভ্রমণকারী। দুই হাজার দশ সালে নাদির উচ্চশিক্ষার জন্য যুক্তরাষ্ট্রে পাড়ি দেন। সেখানে তিনি মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে ব্যাচেলর ডিগ্রি সম্পন্ন করেন। কিন্তু তার মনের মধ্যেই ছিল একটাই স্বপ্ন, বিশ্ব ভ্রমণ করা। ইঞ্জিনিয়ারিংয়ের মতো এত বড় একটি গর্জিয়াস পেশাকে তিনি বাদ দিয়ে হয়ে ওঠেন পুরোদস্তুর একজন বিশ্ব ভ্রমণকারী। দুই হাজার ষোলো সালে নাদির শুরু করেন তার YouTube channel Nadir on the go English ভার্সনের চ্যানেলটি। শুরুতে এটি ছিল তার অভিজ্ঞতা সংরক্ষণের জন্য, কিন্তু ধীরে ধীরে তা হয়ে ওঠে লাখো দর্শকের ভালোবাসার প্ল্যাটফর্ম। প্রথম চার বছরে মাত্র একশো সাবস্ক্রাইবার, ভাবতে পারেন? কিন্তু নাদির হাল ছাড়েননি। ফিল্ম মেকিং স্কিল ডেভেলপ করে, ভিডিওর মান উন্নত করে নাদির তৈরি করতে থাকেন একের পর এক ভাইরাল কন্টেন্ট। আজ তার ভিডিওগুলো মিলিয়ন মিলিয়ন ভিউ পায়। হ্যালো ভিউয়ার্স, এখানে একটি মজার বিষয় আছে। বাংলা কবি মাইকেল মধুসূদন দত্ত যেমন ইংরেজি ভাষায় সাহিত্য চর্চা করে সফল হতে পারেননি, নাদিরের জীবনও ঠিক এমন একটি বিষয় হয়েছিল। প্রথম দিকে সে ইংলিশ ভার্সনে করা ইউটিউব চ্যানেলটিতে অত বেশি সফল হতে পারেননি। Nadir on the go Bangla ভার্সনে করা ইউটিউব চ্যানেলটিতে যখন তিনি ভিডিও আপলোড করতে শুরু করেন, তখন তার ভিডিওগুলো একের পর এক ভাইরাল হতে শুরু করে। বাংলাদেশ থেকে শুরু হয়ে নাদিরের যাত্রা পৌঁছে যায় আইসল্যান্ডের বরফ ঢাকা পাহাড়, ইউরোপের ঐতিহ্যবাহী শহরগুলো, আফ্রিকার সাফারি কিংবা দুবাইয়ের মরুভূমি কিংবা এশিয়ার গুরুত্বপূর্ণ ভ্রমণ অঞ্চলগুলো। তার কন্টেন্ট আমাদের শেখায় জীবন একটি অ্যাডভেঞ্চার, শুধু বের হয়ে পড়ার অপেক্ষা। হ্যালো ভিউয়ার্স, আপনি কি জানেন নাদিরের ভিডিওগুলো মানুষের পছন্দের শীর্ষে থাকার কারণ কি?
এর প্রথম একটি কারণ হচ্ছে নাদির যে স্থান ভ্রমণ করেন সে স্থান সম্পর্কে পূর্বজ্ঞান লাভ করেন, তারপর তার ভ্রমণ করা সে স্থানের ইতিহাস, সংস্কৃতি, ঐতিহ্য নিয়ে তিনি এমনভাবে গুছিয়ে একটি ভিডিও তৈরি করেন যা যে কোনো দর্শকের হৃদয় ছুঁয়ে যায়। বর্তমানে অনলাইনে তার ফলোয়ার সংখ্যা সাত মিলিয়নেরও চেয়ে বেশি এবং তার প্রত্যেকটি ভিডিও মিলিয়নের চেয়ে বেশি ভিউ জেনারেট করে। সবচেয়ে বড় কথা হচ্ছে তিনি তার ভিডিওর মাধ্যমে আমাদেরকে পৃথিবী ঘুরে দেখাচ্ছেন।